আচ্ছা, তুমি কানে কি হয়েছে? কানে কি হচ্ছে?
আউ।
কানে আউ হয়েছে? আচ্ছা, কানে তাহলে কি দেবো? এটা দেবো।
হাতি।
হাতি, হাতি ঢুকে গেছে? কোন কানে গো?
এখানে।
এইখানে হাতি ঢুকে গেছে। হাতিটা বার করছি, দাঁড়াও। কানে হাতি বেরোচ্ছে আমাদের তামিমে। গুড় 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 গুড়। হাতিটা বেরোচ্ছে, হাতিটা বেরোচ্ছে, বেরিয়ে গেছে। এইখানে কি ঢুকেছে? ইঁদুর। এইখানে ইঁদুর ঢুকে গেছে। আচ্ছা, বার করে দিই। ইঁদুরটা বেরিয়েছে। আচ্ছা, দেখ এবার দেখো, হাতিটার ইঁদুরটা ঢুকে কি করছে? ভেতরে মারামারি ঢিসুম ঢিসুম করছে। তুমি কি করে জানলে?
হাতি, এটা ছোড়া, এটা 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 মাউ।
মাউ।
আরো আরো হাতি।
আরো হাতি ঢুকে গেছে। দাও, বার করে দি, বার করে দি, দাঁড়াও।
যাচ্ছে।
যাচ্ছে।
আসছে।
ও ও, ঠিক আছে। এবার মুখটা করছে দেখ, আবার মুখটা করছে দেখ।